আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
আজিবর রহমান।
ঠিক আছে, আমরা একটা কুইজ করি এই ইসলাম সম্পর্কে, ঠিক আছে?
বলেন।
আর এই আপনি একটা এতে প্রশ্ন তোলেন, আপনার ভাগ্যে কি প্রশ্ন অপেক্ষা করছে দেখি। আপনার পড়েছে কোন পাহাড়ের গুহায় পবিত্র কোরআন নাজিল হয়েছিল?
হেরা।
হ্যাঁ, তো আপনি তো এক চান্সেই বলেছেন, এটা জানেন তাহলে নাকি?
হেরা পাহাড়ের গুহায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা বলেন তো কোরআন নাজিলের মাস কোন মাসকে বলা হয়?
রমজান মাস।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একদম দুটোই সঠিক উত্তর দিয়েছেন।
রমজান মাস।
যাক, আপনি পেরেছেন, এই পারার জন্য এই একটা এই বালতি উপহার দিলাম। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, খুশি।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলেন।
মোহাম্মদ রাকিবুল মণ্ডল।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
না, তিন অক্ত।
তিন ওয়াক্ত? ও ফজরের সময় ঘুম ভাঙে না, আর রাতে এসে সময় ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা বলো তো আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজে মোট কত টাকা ফরজ নামাজ আছে? আচ্ছা অপশান বলবো? হ্যাঁ, সতেরো, আঠারো, উনিশ। বলতে পারলে একটা পুরস্কার হবে না?
সতেরো।
সতেরো সঠিক? আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর। যাক, এই ছোট ভাই সঠিক উত্তর দিয়েছে। এই এই জেলা খুশি? হ্যাঁ, যাক
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। আপনার নাম ভাইজান?
আব্দুল আজিজ মোল্লা, দক্ষিণ সুবর্ণপুর মোল্লাপাড়া।
বাড়ি কোথায় আপনাদের? আলহামদুলিল্লাহ। আপনি একটা প্রশ্ন দিলেন, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনার পড়েছে মহাপ্লাবন কোন নবীর আমল হয়েছিল? না, আপনার বলবেন না, সহজ কিন্তু।
মাথায় আসছে কিন্তু ঠিক।
আচ্ছা আমি অপশান বলবো।
হ্যাঁ,
হজরতে লুত আলাইহিস সালাম, হজরতে নুহ আলাইহিস সালাম, না হজরত ইব্রাহিম সালাম?
নু নুহু নুহু নবীর সময়।
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলছেন? হ্যাঁ হ্যাঁ, নুহ নবী সঠিক।
নুহু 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 নুহু
যাক, আপনি পেরেছেন, এই আপনাকে একটা আমরা পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ কুতুবউদ্দিন মোল্লা।
আমরা একটা কুইজ করি, ঠিক আছে? এতে একটা কুইজ তোলেন, আপনি যদি উত্তর দিতে পারেন পুরস্কার, না পারলেও পুরস্কার। আচ্ছা, আপনার পড়েছে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন কত গুণ বেশি?
সত্তর গুণ।
সঠিক বলছেন?
মনে তো হচ্ছে সঠিক।
সঠিক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ সঠিকই। জাহান্নামের আগুনের রং কেরম বলতে পারবেন?
লাল।
একটু ভালো করে বলেন, লাল হবে না, এটা ভুল হচ্ছে, একটু চিন্তা করে বলেন।
কালো।
হ্যাঁ সঠিক, আলহামদুলিল্লাহ, আপনি সঠিক বলেছেন।
কালো। হ্যাঁ।
যাক, আপনাকে দুটো প্রশ্ন করেছি, দুটোই আপনি উত্তর দিয়েছেন। এই উত্তর দেওয়ার জন্য আপনাকে আমরা একটা এই পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
খুশি।
শুক্রিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বাবাজি?
আব্দুল জামির মণ্ডল, মদনপুর গ্রাম।
আপনার বাড়ি ওদনপুরি? আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি একটা প্রশ্ন তোলেন, আমরা এই একটা ইসলামিক কুইজ করি ইসলাম প্রচারের স্বার্থে। হ্যাঁ, আপনি যেটা ইচ্ছে সেটা তোলেন।
আপনার পড়েছে কোন ইবাদতের পুরস্কার স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করবেন?
আলহামদুলিল্লাহ। পুরস্কার
কোন ইবাদতের পুরস্কার আল্লাহ স্বয়ং নিজে দেবেন? সেই আমাদের সামনে আসছে কিন্তু সেই ইবাদতের
আহ, কলেমা।
কলেমা তো আপনার ইমানের, সেই ইবাদত আমাদের সামনেই আসছে। আচ্ছা, আমি অপশান বলবো, নামাজ, রোজা না হজ?
না, আমাদের হচ্ছে নামাজ, প্রথম সারি নামাজ, রোজা, হজ।
হজ, এই তিনটের মধ্যে আল্লাহ আর কি নিজেই পুরস্কার দেবেন এই তিনটে ইবাদতের মধ্যে।
হ্যাঁ, ইবাদতের মধ্যে তিনটে পুরস্কার হচ্ছে আপনার নামাজটাই,
না, এটা ভুলে যাচ্ছে বাবু, এটা হবে কি রোজা, ঠিক আছে?
রোজা।
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছেন?
হ্যাঁ, রোজা রোজা রোজা। হ্যাঁ, রোজা রোজা, হ্যাঁ হ্যাঁ।
রোজার পুরস্কার আল্লাহ স্বয়ং নিজেই দান করবে, ঠিক আছে? একটা জগ দান বাবু, যেহেতু বাবাজি, ওনাকে আমরা একটাই জগে পানি খাওয়ার জন্য এই দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো? হ্যাঁ, তাহলে এবার মনে থাকবে।
জি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
রফিকুল বিশ্বাস।
রোজা করছেন তো?
হ্যাঁ, রোজা করছি।
আলহামদুলিল্লাহ। একটা একটা প্রশ্ন তোলেন তো, দেখা যাক আপনার ভাগ্যে কি প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে পবিত্র কোরআনে সবচাইতে ফজিলতপূর্ণ একটা আয়াত আছে, ঠিক আছে?
হুম।
যে আয়াতটা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত নির্ধারণ করেন। সেই আয়াতটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন।
দোয়া কুনুত। এই আয় আয়তাল করছি, আয়তাল আয়তাল করছি।
দোয়ায় কোনো আয়াতুল কুরসি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক, সঠিক উত্তর। আপনি আয়াতুল কুরসি পড়তে পারবেন?
চেষ্টা করতে পারি।
আচ্ছা বলেন তো দেখি।
আল্লাহু লা ইলাহা
ইল্লা
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান জালাজি ইয়াসফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আলহামদুলিল্লাহ। আমার এই মুরব্বী বাবাজি মোটামুটি আয়াতুল কুরসিটা এই বয়সেও হলেও সে মুখস্থ করেছে, আলহামদুলিল্লাহ। আপনি এটা মুখস্থ করেছেন কিভাবে?
এই ভিডিও দেখে, ভিডিও দেখে বিরাট ফজিলাত, ফজিলাত বিশাল।
হ্যাঁ, এই ভিডিও দেখে। আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন, হ্যাঁ
এটা মনে মনে চিন্তা করে আমি এটা ভিডিওটা দেখে এটা চেষ্টা করে শিখেছি।
আলহামদুলিল্লাহ। যাক, আমাদের এই ভিডিও করা আজকের আমাদের সমাপ্ত হলো। যে একটা মানুষ হলেও আমার এই বাবাজি তিনি এই দোয়াটা মানে আয়াতটা মুখস্থ করেছেন এবং আমল করেন তো আলহামদুলিল্লাহ তিনি আমলও করেন।
হ্যাঁ, আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি।
যাক, আমাদের ভিডিও করা আজকের আমাদের শ্রম সমাপ্ত হলো, সর্থক হলো। যাক, আপনি পেরেছেন আলহামদুলিল্লাহ। আপনি আরও ভালো করে একটু চেষ্টা করবেন যাতে দোয়াটা মানে আয়াতটা ভালো করে মুখস্থ করতে পারেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটু ভুল আছে, চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করেন দর্শক, তাহলে আপনারাও মুখস্থ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, আপনি পেরেছেন, এই পারার জন্য একটা নামাজের পার্টি আর আপনার এই নাতিপুতিদের জন্য আমি কুড়ি টাকা দিলাম, সন্তুষ্ট হয়ে তাদেরকে খেতে দেবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।